সবাইকে আসসালামু আলাইকুম, নমস্কার। আমরা এখন আছি, এটা হচ্ছে খানেপাড়া জমিদার বাড়ি বা তীর্থ রায়ের জমিদার বাড়ি। এটা রূপসদী ইউনিয়ন বাঞ্ছারামপুরের একটি অদ্ভুত নিদর্শন। এই নিদর্শনটি দেখার জন্য অনেকে আসে। এটা প্রাচীন আমলের একটা জমিদারি বাড়ি। জমিদার প্রথাটা বিলুপ্ত হওয়ার পরে তারা ইতিমধ্যে এখান থেকে সবাই চলে গেছে, তবে বাড়িটা এখনও রয়ে গেছে। বাড়িটা খুবই সুন্দর, খুবই কারুকাজ করা বাড়ি। এত আগে 1912 সালে এরকম একটা বাড়ি তৈরি করে এইরকম কারুকাজ করার মতো শিল্পী আমি খুবই কম দেখেছি। এই নিদর্শনটা দেখার জন্য অনেক মানুষ হয়তো এখানে আসে। আমি সবাইকে দেখাইলাম, আমাদের সাথে আমাদের সহকর্মী আছে। আমি এখানে একটা ফিল্ড ভিজিটে আসছিলাম। ফিল্ড ভিজিটে আসার সময় ভাবলাম জমিদার বাড়িটা দেখে যাই। সবাইকে আমি এই জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। এই জমিদার বাড়ির চারপাশটা আমি সবাইকে দেখাইলাম। সবাইকে ধন্যবাদ, সবাইকে সাথে থাকার জন্য।